তো বন্ধুরা কেমন আছো? আমি এনেছি আপনাদেরকে নগরের মেলাতে। তা আমাদের গ্রামে নগরের মেলা বসেছে, আপনারা অবশ্যই অনেকেও চিনবেন নগর, খড়গ্রাম নগর, কেমন নগরের মেলা হয়, কত বড় মেলা হয়। চলো এই ভিডিওটা পুরো দেখতে পাবেন। চলো ভিডিওটা শুরু করা যাক।
933267716 মেলায় দূর দূরান্ত থেকে আগত, মেলায় দূর দূরান্ত থেকে আগত সকলকে স্বাগত জানাই। দেশবন্ধু ইমিগ্রেশন ও ফ্যাশন স্পটের পক্ষ থেকে।
কি আর বলবো ভাই, মেলা ঘুরতে ঘুরতে মাথা খারাপ হয়ে গেল। হরেক মাল 10 টাকা, হরেক মাল 40 টাকা, শুনে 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 মাথা খারাপ হয়ে গেল। তাই আমি একটু আগিয়ে এসে এদিকে দেখেছি আরও কিছু অনেক কিছু বিক্রয় করছে। তো আপনাদেরকে অনেক কিছু দেখাতে বাকি আছে, এই ভিডিওতে পুরো দেখতে পাবেন আপনারা নগরের মেলাতে কি এসেছে না এসেছে। তো চলা যাক আরও ও দূর দিকে।
চলুন না, চলুন না, চলুন না দাদা, কে আছে, কে আছে? পাবো কি পাবো না চিন্তা করবেন না। লাস্ট টিকিট, শেষ টিকিট।
ভাবছি যে অনেক বাজার দিকে ঘুরলাম, একটু বাইরের দিকে দেখি অন্য কিছু বসেছে ভাই। এখানে দেখে এসে দেখছি তো অনেক কিছু বড় বড় আছে, আপনারা দেখতেই পাবেন কি আছে।